আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমাদের কলেজ ভর্তি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা সকল বোর্ডেই এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। তবে আমি প্রথমে একটু সরি বলে নিই, কারণ হচ্ছে আমার ভিডিওটা বানাতে একটু দেরি হয়ে যাচ্ছে, বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিওটা বানাতে পারিনি। তবে এখনও সময় আছে যেহেতু, সেজন্য এই ভিডিওটা বানিয়ে জানিয়ে দিচ্ছি, কারণ এখনও এই বিজ্ঞপ্তি সম্পর্কে অনেক শিক্ষার্থীরা অবগত নেই, আমাকে কমেন্ট করতেছে এই বিষয়টা নিয়ে। তাই এই বিষয়টা একটু তোমরা জানো, জেনে দেখো এখানে আসলে কি বলা হয়েছে এবং তোমাদের কলেজ ভর্তি নিয়ে হচ্ছে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো এই নোটিশটা কোথা থেকে ডাউনলোড করবা সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। তাই এখন আপাতত এই নোটিশটার দিকে ফলো করি, তারপরে দেবো। এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নেই, শিক্ষামূলক আপডেটের জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, পরবর্তী সকল আপডেট ইনশাআল্লাহ সবার আগে পেয়ে যাবা। যাক, এখানে এটা হচ্ছে প্রকাশ করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা সমন্বয়ক বোর্ড কমিটি থেকে। এটা হচ্ছে প্রকাশ হয়েছিল পঁচিশ তারিখে, তাই জন্য আমি সরি বলে নিলাম প্রথমেই। এখানে দেখো বিষয়টা আমরা একটু খেয়াল করি। বিষয় হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীদের ভর্তি নিশ্চয়ন ও ভর্তির সময়সীমা পুনরায় বৃদ্ধি প্রসঙ্গে। আমি এর আগের ভিডিওটা তোমরা একটু দেখলে বুঝবা, আমি বলেছিলাম যে তোমাদের নিশ্চয়ন এবং ভর্তির সময়সীমাটা বাড়ানো এই মুহূর্তে উচিত হচ্ছে বোর্ডের, এবং সেটাই হচ্ছে করা হয়েছে। আমার ভিডিওটার পরের দিনে হচ্ছে তারা এই সময়সীমাটা বাড়িয়েছে, কারণ এটা আসলে নর্মাল বিষয় যে এখন বোঝা যায় যে কোনটা সময় বাড়াবে না কমাবে। যাই হোক, কথা এটা হলো যে এখানে কি বলা হয়েছে দেখি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বর্তমান বন্যা পরিস্থিতির কারণে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীদের ভর্তি নিশ্চয়ন ও ভর্তির সময়সীমা পুনরায় বৃদ্ধি করা হলো। এখানে নিশ্চয়নের সময় বৃদ্ধি করা হয়েছে এবং ভর্তির সময় বৃদ্ধি করা হয়েছে। অনেকেই কলেজে যাচ্ছে কিন্তু তাদেরকে ভর্তি নিচ্ছে না, আমাদেরকে কমেন্ট করতেছে যে ভাইয়া ভর্তি নিচ্ছে না, আপনি একটু কথা বলে দেখেন। তো ভর্তি নিবে না, কারণ হচ্ছে কি ভর্তির সময়টা পিছানো হয়েছে। দেখো এখানে নিশ্চয়নের সময়টা এখানে বলা হয়েছে পঁচিশ আট দুই হাজার চব্বিশ রবিবার থেকে সাতাশ আট দুই হাজার চব্বিশ রবিবার, আজকে হচ্ছে লাস্ট ডেট। এটা হচ্ছে রাত আটটার মধ্যে তোমরা যারা নিশ্চয়ন এখনও পর্যন্ত করেনি, যে যেই কলেজে পেয়েছো, তোমার পছন্দ হোক, বাড়ি থেকে দূরে হোক, যাই হোক, তোমরা অবশ্যই নিশ্চয়নটা করে রাখবা। না হলে কিন্তু এই বছরের জন্য এইটা হচ্ছে সর্বশেষ সুযোগ, আর কিন্তু ভর্তির জন্য সুযোগ দিবে না। আগামী বছর আবার তোমাকে আবেদন করতে হবে এইভাবে। সো এখন ভর্তি হয়ে থাকো, দরকার হয় টিসি নিয়ে তুমি কলেজ চেঞ্জ করে নিবে। সো নিশ্চয়নটা কেন যেন মিস না হয়। ভর্তি দুই একদিন পরে হতে পারবা, যদি টাকা পয়সার সমস্যা থাকে কলেজে গিয়ে যোগাযোগ করে বলবা যে আমি ভর্তির একদিন দুই দিন পরে হব, সমস্যা হবে না। আচ্ছা, ভর্তিটার ডেটটা কবে দেওয়া হয়েছে দেখো, আঠাশ আট দুই হাজার চব্বিশ রবিবার হচ্ছে ভর্তি শুরু, ঠিক আছে? আঠাশ তারিখ থেকে ভর্তি শুরু। মেয়ে এখন কলেজে যতদিন হচ্ছে তোমার ভর্তিটা নেয় আর কি, সেটা হচ্ছে তুমি কলেজে আঠাশ তারিখে গিয়ে অবশ্যই যোগাযোগ করবা যে স্যার আমি হচ্ছে কত তারিখে হচ্ছে ভর্তিটা হতে পারবো, আমার তো এখন একটু এই সমস্যা বা ডকুমেন্টটা পাচ্ছি না। আর কি কি ডকুমেন্ট লাগবে সেটা নিয়ে ভিডিও আছে, হচ্ছে ইন্ডি স্ক্রিনে দেওয়া থাকবে ভিডিওটা, ঠিক আছে? ভিডিও শেষে পেয়ে যাবা। এটা দেখো তপন কুমার সরকার হচ্ছে সিগনেচার করে দিয়েছে। যাই হোক, এইটাই ছিল এখনকার মতো আপডেটটা।
অনেকেই জানে না, সেজন্য একটু জানিয়ে দাও। অবশ্যই শেয়ার করে দাও, সকল বন্ধুদের কাছে শেয়ার করে দাও, গ্রুপে শেয়ার করে দাও, সব জায়গায় শেয়ার করে দাও ভিডিওটা, এটাই রিকোয়েস্ট থাকবো। নোটিশটা ডাউনলোড করার জন্য চলে আসবে ঢাকা এডুকেশন বোর্ডে। তুমি তোমার বোর্ডে যেতে পারো, সমস্যা নেই, তবে ঢাকা বোর্ড থেকে ইজিতে আমি এখান থেকে দেখিয়ে দিই। হচ্ছে নোটিশ বোর্ড যেটা রয়েছে এখানে দেখতে পাচ্ছ, এই নোটিশ বোর্ডে চলে আসবে। আসার পরে একদম ফার্স্টে দেখবে যে এটা ফ্রিজ হয়ে আছে এই জায়গাটা, আগে তো স্ক্রল করতো, এখন ফ্রিজ হয়ে আছে। এখানে সর্বপ্রথমে আছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ অনলাইন মাধ্যমে শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন ও ভর্তির সময়সীমা পুনরায় বৃদ্ধি সংক্রান্ত। আচ্ছা, এটাতে জাস্ট হচ্ছে ক্লিক করলে এটা হচ্ছে ডাউনলোড হয়ে যাবে। কত সকল ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রেখে ভিডিওটা শেষ করছি। পরবর্তী আপডেটে দেখা হবে। আসসালামু আলাইকুম।